যদি মনে করে রুমিন ফারহানার পাশে কোনো দল নাই, রুমিন ফারহানা কি করবে, তাইলে সে তার জীবনকালের সবচেয়ে বড় ভুল করতে। আমি হাসিনা সহ তার পুরো প্রশাসনকে এক মিনিটের জন্য তোয়াক্কা করি নাই। সুতরাং কোন দল, কোন মতের মানুষ যদি মনে করে রুমিন ফারহানার পাশে দল নাই, তাকে পরিষ্কার বলে দেই, রুমিন ফারহানার পাশে সরাইল আশুগঞ্জের মানুষ আছে। রুমিন ফারহানার উপরে তার বাবা মা মুরব্বীদের দোয়া আছে। সর্বোপরি যেহেতু আমি সত্যের পথে আছি, সর্বোপরি সৃষ্টিকর্তার সাহায্য রুমিন ফারহানার সাথে আছে। সুতরাং আমার কোনো নেতা কর্মী, আমার কোনো ভোটারকে ভয় দেখায়া কেউ পার পাবে না। প্রিয় ভাই ও বোনেরা আমার, গত পনেরো বছর যা হয়েছে আমরা সেটার প্রতিশোধ নিতে চাই না। আমরা সম্প্রীতি, সৌহার্দ্যের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি এই ছোট বাংলাদেশে আমরা প্রত্যেকে প্রত্যেকের কোনো না কোনোভাবে পরিচিত, আত্মীয়, সম্পর্কিত। সুতরাং আসুন, আগামীর যে বাংলাদেশ, সেইটা আমরা দল মত ভিন্ন হতে পারে, তাতে কিছু যায় আসে না, কিন্তু একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি, সেইটার যাত্রা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেইখান থেকে একটা সুন্দর যাত্রা আমরা শুরু করতে পারবো। আর সকলকেই আমি সাবধানও করি, মনেও করাই, বাংলাদেশে জবরদস্তির রাজনীতি আর কোনোদিন প্রতিষ্ঠা করা যাবে না। কেউ যদি মনে করে ভয় দেখায়া জবরদস্তি করে আগামী দিনে রাজনীতি করবে, মানুষ তার দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় ভাইরা আমার, আপনারা নানান ভাবে গত সতেরো বছর নানান রকম বিপদ আপদ সমস্যার মধ্যে দিয়ে গেছেন। আগামীতে যারাই সরকার গঠন করুক না কেন, আমি যদি এই এলাকার এমপি হতে পারি আপনাদের ভোটে, আপনাদের প্রত্যেকের সমস্যা হবে আমার সমস্যা।
আমি আগেই ঘোষণা দিয়েছি, সরাইল আশুগঞ্জে রুমিন ফারহানা নয়, সরাইল আশুগঞ্জের মানুষ হচ্ছে এইখানকার এমপি হবেন। আপনাদের ভোট, আপনাদের সমর্থন, আপনাদের দোয়া এবং আপনারা যদি আমার সঙ্গে থাকেন, তিনশো এমপির বিরুদ্ধে যেমন একলা আমি যথেষ্ট ছিলাম, আপনাদের পাঁচ লক্ষ ভোটারের পক্ষে ইনশাল্লাহ আমি একাই যথেষ্ট হয়ে এইবারের নির্বাচনটা হবে গণমানুষের নির্বাচন। এই নির্বাচন হবে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের প্রথম নির্বাচন। সুতরাং এই নির্বাচনে কোন রকম ভয় ভীতি যদি কেউ আপনাদেরকে দেখায়, সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আমার যে উনিশটা ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের যে উনিশটা ইউনিয়ন, সেই উনিশটা ইউনিয়নে কোন নেতাকর্মী, ভোটার, সমর্থককে যদি কেউ কোন রকম ভয় ভীতি দেখায়, আমি শক্ত অবস্থানে যাব। এই নির্বাচন কিন্তু আপনাদের নির্বাচন। আমার মা বোনদেরকে বলি, আপনারা যেই কথা বা যেই সমস্যা আমার কাছে যত সহজে বলতে পারবেন, আর কোনো পুরুষ প্রার্থীর কাছে কিন্তু আপনারা তত সহজে যাইতেও পারবেন না, কথা বলতেও পারবেন না। আপনাদের একটা বোন হিসেবে আপনাদের সকলের সমর্থন, দোয়া এবং ভোটটা আমি চাই। আর আমার যেহেতু কোনো মার্কা নাই, দলীয় মার্কা নাই, আমি ঠিক করেছি আমি হাঁস মার্কায় দাঁড়াবো। আপনারা সকলে প্রতীক বরাদ্দের দিন এটা অবশ্য আরো বেশি পরিষ্কার হয়ে যাবে যে মার্কা কি দাঁড়ায়। তবে আপনারা এখন পর্যন্ত মোটামুটি যেটা ঠিক করছি, হাঁস মার্কাতে দাঁড়াবো।
মাশাআল্লাহ।
দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার আহ্বান থাকবে, আপনার মূল্যবান ভোটটা দেবেন, যাতে আগামী পাঁচ বছরের জন্য আপনার পরিবার, আপনি, আপনার সমাজ এবং আপনার এলাকা নিরাপদ থাকে।